আখের রসকে আমরা অনেকেই বলি প্রাকৃতিক মিনারেলস ওয়াটার, কারণ এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিনস ও মিনারেলস, যা আমাদের শরীরে শুধুমাত্র পিপাসা বা তৃষ্ণা নিবারণ করে না, বিভিন্ন রোগ প্রতিরোধী কার্যকরী ভূমিকা পালন করে এই আখের রস। গরমের দিনে আমাদের শরীরে ডিহাইড্রেশন হয়, অর্থাৎ অতিরিক্ত ঘামের মাধ্যমে শরীর থেকে হারিয়ে যাওয়া বিভিন্ন পুষ্টি উপাদানকে ফিরে পেতে সাহায্য করে এই পুষ্টি সমৃদ্ধ আখের রস। আজকাল বর্তমান বাজারে প্রচুর পরিমাণে কৃত্রিম চিনি মেশানো ও রঙিন জল অর্থাৎ কোল্ড ড্রিঙ্কস বিক্রি হচ্ছে। তা পান করলে আমাদের স্বাস্থ্যের উন্নতি নয়, অবনতির কারণ হতে পারে। মনে রাখবেন দর্শক বন্ধুরা, এই পুষ্টি সমৃদ্ধ আখের রস যদি আমরা বাজারের ছোট্ট কোনো দোকান থেকে কিনি, তা পান করলে আমাদের শরীরে একদিকে যেমন উপকার হয়, তেমনি ওই ছোট্ট দোকানদারটিরও কিন্তু আমরা রোজগারের সুযোগ করে দিই। আর আজকের দিনে কি হচ্ছে জানেন? আজকের দিনে বিদেশের নামি দামি কোকাকোলার মতো ব্র্যান্ডেড কোম্পানিগুলি আমাদেরকে কার্বন ডাইঅক্সাইডযুক্ত রঙিন জল খাইয়ে আমাদেরকে বোকা বানাচ্ছে তারা। আর দেশ থেকে তারা নিয়ে যাচ্ছে মোটা অঙ্কের টাকা। আর উপহার হিসেবে কি দিচ্ছে জানেন? ডায়াবেটিস এবং হার্ট অ্যাটাকের মতন মারণ রোগ। বিবিসি সংবাদপত্রে প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে, দেশের 100 মিলিয়নেরও বেশি মানুষ অর্থাৎ মোট পপুলেশনের 11.4% ডায়াবেটিস রোগে আক্রান্ত এবং 15.3% মানুষ প্রি ডায়াবেটিক রোগে আজ আক্রান্ত। আর এর পিছনে কিন্তু হাত রয়েছে চিনিরও। আমরা প্রত্যেকেই জানি যে আমাদের দেশের প্রত্যেকটি মিল থেকেই আখের রস থেকে চিনি তৈরি করা হয়। চিনি অনেক ধাপে রিফাইন্ড হয়, অর্থাৎ সুপার রিফাইন্ড হয়। গবেষকরা বলছেন যে সমস্ত জিনিস অনেক বেশি ধাপে রিফাইন্ড হয় সেগুলো স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। এই চিনির মধ্যে শুধুমাত্র কার্বোহাইড্রেট বা শর্করা ছাড়া কোনো কিছু মিনারেলসই থাকে না। আর এই আখের রস যেহেতু সরাসরি আখ থেকে গ্রহণ করা হয়, কোনো রিফাইন্ড করা হয় না, তাই এর পুষ্টিগুণ কমার কোনো সম্ভাবনাই থাকে না। তো ফ্রেন্ডস, এই আখের রসের মধ্যে রয়েছে বিপুল মাত্রায় শর্করা, যা আমাদের শরীরকে ইনস্ট্যান্ট এনার্জি দেয়, অর্থাৎ তাৎক্ষণিক শক্তি প্রদান করে। গরমে যদি আপনি ক্লান্তি অনুভব করেন তাহলে নিশ্চয়ই পান করতে পারেন এই আখের রস। যদি এই আখের রসকে সকালবেলায় পান করা হয় তাহলে সারাদিন শরীর সতেজ থাকে। আর আজকের দিনে মানুষ খারাপ লাইফস্টাইলের কারণে পেট সংক্রান্ত নানা সমস্যায় ভুগছেন। এই সমস্ত সমস্যা এড়াতে প্রতিদিন সকালে আমাদের খালি পেটে এক গ্লাস আখের রস পান করতে হবে। এর মধ্যে রয়েছে বিপুল পরিমাণে ফাইবার, যা পেটকে পরিষ্কার রাখতে সাহায্য করে। আখের রস আমাদের শরীরকে হজম করতেও সাহায্য করে, কারণ এর মধ্যে উপস্থিত রয়েছে potassium, যা পাকস্থলীর পিএইচ মাত্রাকে মেনটেন করতে সাহায্য করে। আখের রসের ডাইইউরেটিক গুণ রয়েছে, যা কিডনি সংক্রান্ত সমস্যাকে সমাধান করতে সাহায্য করে। যেহেতু এই আখের রসে কোলেস্টেরলের মাত্রা শূন্য, তাই হার্টের রোগীদের জন্য অত্যন্ত উপকারী এই আখের রস।
গরমের দিনে জন্ডিসের একটু বেশি প্রাধান্য দেখা যায়, তাতে খুবই উপকারী এই আখের রস। এছাড়াও এই আখের রসের মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা বার্ধক্য রোধ করতে সাহায্য করে। তো এখন অনেকের মনে প্রশ্ন হয় যে প্রতিদিন কতটা মাত্রায় আমাদের এই আখের রস সেবন করা উচিত। মনে রাখবেন দর্শক বন্ধু, কোনো খাবারেই যদি আমরা অতিরিক্ত মাত্রায় খাই তাহলে কিন্তু আমাদের শরীরে সেটি উপকার না হয়ে অপকারই বেশি হয়। তাই প্রতিদিন 200 থেকে 250 ml পর্যন্ত, অর্থাৎ মাঝারি মাপের গ্লাসে এক গ্লাসের চেয়ে বেশি আখের রস গ্রহণ করা উচিত নয়। যদি অতিরিক্ত মাত্রায় এই আখের রসকে গ্রহণ করা হয় তাহলে রক্ত পাতলা করে দেবে এবং ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা থেকে যাবে। যদি আপনার ঠান্ডা লেগে যায়, অর্থাৎ সর্দি কাশি হয়, তাহলেও কিন্তু এই আপনি আখের রস গ্রহণ করবেন না। 15 মিনিট ধরে রাখা আখের রস কখনোই গ্রহণ করবেন না, কারণ সেখানে অক্সিডেশন বিক্রিয়া হয়ে যায়। আবার ফ্রিজে রাখাও আখের রস গ্রহণ করবেন না, কারণ তাতে জীবাণু সংক্রমণ হওয়ার সম্ভাবনা থাকে।